Welcome to our new blog. আজকে আমরা বৃষ্টি ভেজা পুরীতে ছাতা নিয়ে আমরা দুজন বেরিয়েছিলাম পুরীর বিখ্যাত ট্র্যাডিশনাল মিষ্টি সরপাপড়ির খোঁজে। অনেক দোকান ঘুরেও কোথাও সরপাপড়ি না পেয়ে আমরা বালিশাই রোড ধরে হেঁটেই চলেছি সরপাপড়ি খাবো বলে। শেষে একটা দোকানের কাছে পৌঁছলাম।
আমরা স্বর্গদ্বার থেকে বালিশাই রোডের দিকে হেঁটে হেঁটে এসেছি উড়িষ্যার বিখ্যাত ট্র্যাডিশনাল মিষ্টি সরপাপড়ি খাবো বলে। তো কোনো দোকানেই পাইনি, লাস্টে এই দোকানটায় এসেছি। এনারা সরপাপড়ি দিচ্ছেন। এরকম একটা দোকান, নাম একটা দোকান, বহু পুরনো দোকান এটা।
ওনাদের থেকে যেটা জানলাম, দুধের সরকে তুলে ওনারা শালপাতার উপর বিছিয়ে রাখেন। যখন আমরা চাইবো কাস্টমাররা, তখন ওই সরটাকে উপর ওরা রাবড়ি মাখিয়ে এইভাবে ভাঁজ করে, আমাদের বাঙালির পাটিসাপটার মতো ভাঁজ করে একটা চাকু দিয়ে খণ্ড খণ্ড পিস পিস করবেন, করে শালপাতার পাত্রে তুলে পরিবেশন করেন।
এই আমার হাতে চলে এসেছে উড়িষ্যার বিখ্যাত মিষ্টি সরপাপড়ি। মূলত এটা দুধের সর, কেমন বহু প্রতীক্ষার অবসান হবে। সর তো মুখে দিলেই গলে যাচ্ছে, আর মালাইয়ের একটা হালকা মানে একদম মাইল্ড মিষ্টি ফ্লেভার আছে।
সরপাপড়ি খাওয়ার পর ইচ্ছা গেল মালপোয়া খাবো। তাই কিছুটা এগিয়েই ডান দিকে একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম, সেটাও নাম না জানা দোকান। মালপোয়াটা খেলাম, মোটামুটি ঠিকঠাক ছিল, তবে সরপাপড়ির মতো ছিল না। ভালো থাকবেন, ধন্যবাদ।